সবাইকে নমস্কার। Jotono khulumkha. আজকে এখানে ব্রহ্মকুণ্ড মেলার যে উদ্বোধন, সেই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় Minister of State I and C, Industry and Commerce ডিপার্টমেন্টে। আমাদের মাঝে উপস্থিত আছেন এই পশ্চিম জেলার ইনচার্জ সভাধিপতি শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, উপস্থিত অনারেবল ইএম টিটিএডিসির শ্রী রবীন্দ্র দেববর্মা মহোদয়, শ্রী সমীর রঞ্জন ঘোষ, Honourable Chairman, Tripura Tea Development Corporation, Shri Rakesh Deb, Honourable Chairman, Mohanpur panchayat সমিতি, শ্রী জয়লাল দাস, মেম্বার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, ডক্টর বিশাল কুমার, এই জেলার District Magistrate and Collector, Shri Bimbisar Bhattacharya, Director I C A, Shri Subhash Dutta, S D M Mohanpur. তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন এসপি ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডক্টর কিরণ কুমার এবং এখানে অন্যান্য যারা জনপ্রতিনিধিগণ এবং বিশিষ্ট যারা ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন এবং এই ডিপার্টমেন্টের যারা কার্যকর্তারা আছেন এবং বিভিন্ন প্রান্ত থেকে রাজ্যের যারা পুণ্যার্থীরা এখানে উপস্থিত হয়েছেন, সাধু সন্তরা এবং মিডিয়া বন্ধু, সবাইকে আমি এই ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আসার পরে অনেক কিছু নতুন জানতে পারলাম যে এই ব্রহ্মকুণ্ড মেলা কি করে এখানে হলো। কথিত আছে যে ভগবান আমাদের মহাদেবজি ডিসিশন নিয়েছে যে একবার এই মর্তালোকে আসবেন। সে মর্তালোকে উনি সব দেবদেবীদের নিয়ে এখানে ঊনকোটিতে এসছেন। ঊনকোটিতে আসার পর তারা যখন খুব টায়ার্ড ছিল, তখন সেখানে ওরা বিশ্রাম নিচ্ছিল। বিশ্রাম নেওয়ার সুবাদে সেখানে হঠাৎ করে সবাই ঘুমিয়ে গেছে, অন্যান্য দেবদেবীরা। মহাদেব সেখান থেকে, যা কথিত আছে যে এখানে এই ব্রহ্মকুণ্ড যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে এসছেন উনি। এখানে এসে উনি ধ্যান করলেন তিন দিন সময়। আর সেখানে কি হলো, সব দেবদেবীরা যখন ঘুম থেকে উঠলো দেখে মহাদেব নেই। তো মহাদেব নেই, ওরা চিন্তা করতে লাগলো যে মহাদেব আমাদের ছেড়ে বোধহয় চলে গেছেন, কৈলাসে বোধহয় চলে গেছেন। তো এই পার্বতী দেবী তখন ওনাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছে এবং ওনারা দুজনে মিলে এখানে ধ্যান করতে শুরু করলেন। এবং যাওয়ার পরে যা আমরা শুনলাম যে এখানে একটা আমরা শিবলিঙ্গ এখানে রেখে গেছেন। এবং এই কথাই কথিত, আমি যা আমার কাছে যা রিপোর্ট এসছে সেই, এবং তার থেকেই আজকে এখানে ব্রহ্মমেলার যে এখানে শুরু হয় সেটাকে সামনে রেখে সে কাহিনী আমাদের পৌরাণিক কাহিনী। এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন যে এখানে দুই দুবার বছরে দুবার এখানে এই ধরনের মেলা হয়। এবং আজকে এই বসন্তকালে এখানে পুজো, এই পুজো অর্চনা এবং এই ধরনের মেলা হয়। এবং এই যে মেলা, সেই মেলাকে সামনে রেখে এখানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং অস্থি বিসর্জন, সেসব ধর্মীয় যে আচার অনুষ্ঠান সেগুলোও কিন্তু এখানে সম্পন্ন হয়। এখানে বলা হয়েছে যে আগে বাংলাদেশ থেকেও এখানে লোক আসতো, এখন বাংলাদেশের ঘটনা আপনারা সবাই জানেন যে সেই কারণে এখন বাংলাদেশ থেকে লোক আসতে পারে না।
এবং আজকে তারপরেও যে লোক সমাগম এখানে এসছে, তিন দিন সমানে এই আয়োজন। আমি যখনই দেখি কোনো জায়গায় এই ধরনের অনুষ্ঠান হয়, বিশেষ করে আমাদের যে ট্রাইবেল এলাকায় যদি এই ধরনের অনুষ্ঠান হয়, যত রাত বাড়ে তত বেশি লোক এখানে সমাগম হয়। এটা আমি যত জায়গায় গেছি সেটা আমি দেখেছি। প্রথমে মনে হয় আরে লোক তো নেই, কিন্তু পরবর্তী সময় যত রাত যায় তত বেশি মানুষ এখানে আসে। এবং এই যে মেলা, একবার রাস পূর্ণিমা উপলক্ষে হয়, আরেকবার যেটা বলা বলেছেন অশোকাষ্টমী, সেটাকে এখানে মেলা না, এই যে একজন আরেকজনের সাথে আমাদের যে একটা মিশ্র বসতি, যে কালচার, যে সংস্কৃতি, সেটা কিন্তু আবার নতুনভাবে আমরা এখানে আমরা দেখতে পাই। অত্যন্ত ভালো। আমরা ত্রিপুরা রাজ্যকে আমরা বলছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা তৈরি করব, এবং তার ঝলক কিন্তু আমি এখানে আজকে দেখতে পেয়েছি। বিশেষ করে মা বোনদের যে উপস্থিতি, সেটার বলার অপেক্ষা রাখে না। পুরুষদের থেকেও আমাদের মা বোনরা, মেয়েরা অনেক বেশি এই ধরনের মেলাতে ওরা কিন্তু আনন্দ উপভোগ করে। এবং এতে করে আমাদের যে ত্রিপুরা রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি, সেগুলো কিন্তু অনেক বেশি পরিপুষ্ট হয়। এবং আগামী দিনে আমাদের মন্ত্রী বাহাদুর বলছিলেন যে ছোটবেলায় উনি দেখেছেন, তো এই যে লিগাসি, সেটা নেক্সট জেনারেশনও কিন্তু আজকে মনে রাখবে। তো আমরা বলি যে show must go on, চড়াই বেতি চড়াই বেতি চড়াই বেতি, এইভাবেই চলতে থাকবে দুনিয়া, next to next, next to next, next to next. কিন্তু এই যে আনন্দের মুহূর্ত, সেগুলোর মধ্যে কিন্তু আমরা বেঁচে থাকতে চাই, আমাদের সংস্কৃতিকে নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আমাদের সরকারও চেষ্টা করছে, বিশেষ করে জনজাতি অংশের যারা, তাদের যে সংস্কৃতি, আমরা সবাই জানি আমাদের ত্রিপুরা রাজ্যের উনিশটি জাতিগোষ্ঠী আছে জনজাতি, তাদের কৃষ্টি সংস্কৃতি এত বেশি, মানে যাকে বলে কম বললে কমই হবে, যে অনেক বেশি উন্নত মানের, এবং সেটা কিন্তু হারিয়ে যাতে না যায় আমাদের আইসিআই ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় যে মেলা হয়, সেই মেলাতে আমরা চেষ্টা করি সেগুলোকে পুনরুদ্ধার করার জন্য। এবং এর মধ্যেই কিন্তু আমরা জীবনকে আমরা দেখতে পাই।
অনেক কিছু শেখার আছে এখানে। এই যে মেলবন্ধনের যে একটা বলে যে মেলা মানে মেলবন্ধনের একটা প্ল্যাটফর্ম, এবং সেইভাবে আজকে তিন দিনের মধ্যে তিন দিন এখানে মেলা হবে। সেই মেলা আমাদের সরকারি পর্যায়ে অনেক স্টল দেওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। আমাদের সরকার কি কি করছে সেই বিষয়ে আপনারা নিশ্চয়ই যখন যারা ছোট ছোটরা আছে ওরাও দেখবে, বড়রা যারা তারাও দেখবে, এবং এইভাবে চলতে থাকবে। এবং উৎকৃষ্ট মানের যে সংস্কৃতি সেগুলো কিন্তু এইসব মেলার থেকে সেগুলো আগামী দিন হবে। আমি নিশ্চিত যে ত্রিপুরা সরকার যেভাবে বই মেলাই হোক, শিল্প মেলাই হোক, সরস মেলাই হোক বা খার্চি মেলায় হোক, দেওয়ালি মেলায় হোক, বাণিজ্য মেলাই হোক, নীরমহলেও আমাদের একটা পর্যটন উৎসব হয়, নানা উৎসব আমরা কিন্তু আমাদের department, line department এবং আমাদের আইসিএ ডিপার্টমেন্ট আমরা সেগুলোকে জাগিয়ে রাখি যাতে মানুষ সেখানে গিয়ে তার ইতিহাসগুলো জানতে পারে। এখানে আমি আজকের যে, আমি কিন্তু এর আগে কোনোদিন এখানে আমি আসিনি, আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করার জন্য এবং আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আজকে এখানে। এবং ত্রিপুরার যদি বলতে হয়, আমরা যখন বাইরে যাই, we are proud of our culture, এবং এই কালচারকে আরও যাতে আধুনিক থেকে আধুনিকতম করা যায়, আরও যাতে প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যেটা বলা হয় যে ত্রিপুরা সরকার থেকে এখানে এটা প্রায় চোদ্দ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে যাতে এটাকে আরও ডেভেলপ করা যায়। সর্বত্র এবার বাজেটও আপনারা দেখেছেন, আমরা যেভাবে এবার বাজেট আমরা বাড়িয়েছি গত বছরের তুলনায়, ইনফ্রাস্ট্রাকচার যাতে ডেভেলপ হয়, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলে মানুষও বাইরের থেকে আসবে, পর্যটন ক্ষেত্র হিসাবে এটা একটা চিহ্নিত হবে, বাইরের থেকে মানুষ আসবে, আসলে এখানে ব্যবসা বাণিজ্য বাড়বে, কর্মসংস্থানের সুযোগ বাড়বে। যখন এই বিষয়গুলো হবে, আর্থসামাজিক উন্নয়ন যখন হবে, তখন এর থেকেও কিন্তু একটা বিভেদের সৃষ্টি হয়। এই বিভেদ থেকে আমরা মিলনের দিকে আমরা যেতে পারব। আমরা নিশ্চয়ই যে আগামী দিন আমরা সরকার, আমরা যেভাবে কাজ করছি, আমাদের সরকার মানুষের সরকার, আমার সরকার, এই যে বার্তা আমরা দিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপনারা দেখেছেন যে কিভাবে ধর্মীয় পর্যটনগুলোকে, ধর্মীয় স্থানগুলোকে পর্যটন স্থান হিসাবে উনি চেষ্টা করছেন। আপনারা দেখেন কিছুদিন আগে আমাদের যে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, সেখানে আমাদের পাশেই, মন্দিরের পাশেই একান্ন পীঠের অনুরূপ একান্ন পীঠ সেখানে তৈরি হবে, তার জন্য প্রায় আটানব্বই কোটি টাকা দেওয়া হয়েছে। আমাদের চোদ্দ দেবতার বাড়ির উন্নয়নের জন্য সেখানে একটা প্রচুর পরিমাণের অর্থ দেওয়া হয়েছে। কসবা কালী মন্দির, সেখানে উন্নয়ন করার জন্য এডিবি ফান্ড নিয়ে আমরা সেখানেও আমরা চেষ্টা করছি। অর্থাৎ আমাদের যে সদিচ্ছা আছে কিনা, আমরা বিভিন্ন জায়গায় কেন এরকম থাকবে, আরো সুন্দর যদি হয় তাহলে আপনিও, আপনারা যখন আসবেন মনে করবেন ফিল গুড, মনে হবে না একটা ভালো জায়গায় এসেছি। কারণ যখন ধর্মীয় স্থানে আপনি যখন আসবেন, এই যে কাহিনী আমি বললাম, এটা কাহিনী না, গল্প না, আমরা তো আর দেখিনি, যারা এটা লিখেছে এ নিশ্চয়ই ওনারা দেখেছেন। কালকেও আমি একটা জায়গায় গিয়ে বললাম, এই বাসন্তী পূজা উপলক্ষে, গতকাল ষষ্ঠী উপলক্ষে আমি একটা জায়গায় গেছি, যে অনেকে বলে যে ভগবান নাকি নেই, এবং যারা নাস্তিকের ভাবনা চিন্তায় পঁয়ত্রিশ বছরের নাস্তিক আমরা দেখেছি, নাস্তিকের সবসময় ন দিয়ে আরম্ভ হয় না, সব কিছুতেই নেগেটিভ, না নাস্তিক। আর আমরা হচ্ছে আস্তিকের লোক, আমরা বিশ্বাস করি, আস্থা আছে আমাদের, আ দিয়ে আস্থা। তো আমি একবার এক জায়গায় বলছিলাম, যারা লিখেছে রামায়ণ মহাভারত বা এই যে কাহিনী আজকে বললাম, কেউ না কেউ দেখেছে। আজকে একটা জায়গার মধ্যে ট্রেনে আমি যাচ্ছি একবার হাওড়ার থেকে পাটনাতে, সেখানে আমি দেখছিলাম এক ভদ্রলোক এই নিয়ে আলোচনা যে ভগবান আছে কি ভগবান নেই। তো বলছে আপনার দেশলাইটা দিন তো আপনি, তো দিল। দেওয়ার পর একটা দেশলাইয়ের কাঠিটা আস্তে আস্তে করে ছোট ছোট করে একদম ছোট একটা টুকরো করলো, করে বলছে এটা কি? তো বলছে ও তো দেশলাইয়ের কাঠি, আপনি ওটা দেখালেন যে ছোট করে এটা দেশলাইয়ের কাঠি। বললো ওই কম্পার্টমেন্টে গিয়ে বলুন তো এটা কি? ও বলবে আমি তো জানি না কি জিনিস এটা। তো যেহেতু আপনি দেখেছেন এর জন্য আপনি বলতে পারছেন। যারা দেখেছে মহাভারত রামায়ণ, ওনারা দেখেছেন তবেই ওনারা লিখেছেন। এর অর্থ এই না যে আপনি অবিশ্বাস করবেন। আমরাও সেই বিশ্বাসের উপর ভিত্তি করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে সেভাবে চলেন, আমাদের সরকারও সেই দিশায় চলছে। ভগবান ছাড়া কিচ্ছু হবে না, আস্থা ছাড়া কিচ্ছু হবে না। আর বিশ্বাসের মূল বিষয় হচ্ছে যে there is God, ভগবান আছে, বিভিন্ন নামে আছে। এবং আমরা সেই ধারাতে আমাদের যে সংস্কৃতি, সংস্কৃতির মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্যের একটা, আমি বলবো, সারা ভারতবর্ষের মধ্যে ধর্মীয় দিক দিয়ে হোক, সাংস্কৃতিক দিক দিয়ে হোক, এটা একটা পীঠস্থান আমি বলতে পারি। এবং তাকে আরও কিভাবে মজবুত করা যায়, সমৃদ্ধ করা যায়, তার চেষ্টা আমাদের ত্রিপুরা সরকার করছে। আমি আবার আজকের এখানে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সুন্দরভাবে হোক, এই তিন দিন সুন্দরভাবে কাটুক এবং সবাই।